জয় মা তারা। আমি প্রশান্ত শাস্ত্রী। আজকে বলবো বিশেষ টোটকা সেই সমস্ত ব্যক্তিদের যারা বাইরে কর্ম করেন বা চাকরি করেন বা ছোট ছোট কর্মর সাথে যুক্ত, তারা অনেক কষ্ট করে টাকা উপার্জন করে বাড়িতে নিয়ে আসেন। আর বাড়িতে যখন নিয়ে আসেন দেখা যাবে যে একদিন বা দুদিনের মধ্যে টাকা সম্পূর্ণ খরচা হয়ে গেছে। বা যারা চাকরি করেন, আমি আমার নিজের চোখে দেখা, তারা যতদিন চাকরি করলো, করার পরে যে মাসের শেষে যে বেতন পেল, মানে এক মাস চাকরি করলো, মাসের শেষে বেতন পেল, বেতন পাওয়ার পরে বাড়িতে টাকাটা আনার সঙ্গে সঙ্গে দেখা গেল টাকা সম্পূর্ণ শেষ। এক সপ্তাহ কি 15 দিনের মধ্যে সম্পূর্ণ টাকা শেষ। টাকা সেভিংস করবে কি করে? আবার কিছু চাকরিজীবীকে দেখেছি, আমার অনেক ক্লায়েন্ট রয়েছে, তারা অফিসের মধ্যেই টাকা ধার করে বসে। হ্যাঁ, দেখা যাচ্ছে যা বেতন পেল মানে অর্ধেক টাকা সে অফিসের যাদের কাছে ধার করেছে তাদেরকে দিতে দিতে বাড়ি অবধি আস্তে আস্তে শেষ। হ্যাঁ, তারপরে যারা ছোট ছোট কর্ম করেন তারা অনেক কষ্ট করে, মানে ফুটপাতের উপর ব্যবসা করে, তারা তিল তিল করে টাকাগুলোকে সেভিংস করে। তারপর বাড়িতে যখন নিয়ে আসে, একদিন দুদিন রাখার পর মনে করছে এটাকে ব্যাংকে গচ্ছিত রাখবেন, এমন একটা দমকা ঝড় এলো বা অ্যাক্সিডেন্ট হলো, দেখবেন পুরো টাকাটা খরচা হয়ে আবার দেনায় পড়ে গেছেন। এগুলো সব হচ্ছে এই বাস্তু দোষের কারণে। এই জন্য এখন যে টোটকাটা বলবো এটা হচ্ছে মোক্ষম টোটকা। এই টাকা আসছে আর সঙ্গে সঙ্গে বেরিয়ে যাচ্ছে, এইটাকে আপনি অবশ্যই আটকে ফেলতে পারেন, যাতে এই টাকাটা সহজে আটকাতে পারেন। তার বিশেষ টোটকা আমার কাছে আছে। আমি অনেক বাড়িতে গিয়ে বাস্তু মেনশন করে এই টোটকাটা অনেকজনের বাড়িতে লাগিয়ে এসেছি, তাতে একটা সুন্দর ফলাফল হয়েছে। সেই ফলাফল হয়েছে, তাই আপনাদেরকে বলছি, যারা অনেক দূরে আছেন আমার কাছ থেকে, তারাই আমি যেরকমভাবে বলবো সেইভাবে নিজেরা করতে পারেন, কিংবা ওই এরিয়ার কোনো অভিজ্ঞ বাস্তুবিদ, মানে একটু একটু জানে সেরকম না, যে বাস্তুবিদ আপনার বাইরে দাঁড়িয়ে বাড়ির ডিটেলস বলে দেবে। বুঝতে পারছেন আমি কি বললাম? আমি যখন বাস্তু ভিজিট করতে যাই, আমি কিন্তু বাড়ি দেখার পরে সঙ্গে সঙ্গে বলে দিতে পারবো এই বাড়িতে এই এই সমস্যা আছে। সেরকম অভিজ্ঞ বাস্তুবিদকে নেবেন, যে বাড়ি টেক্সচার দেখার সঙ্গে সঙ্গে বলে দেবে আপনার বাড়িতে পাগল আছে, আপনার বাড়িতে টাকার সমস্যা আছে, আপনার বাড়িতে এই আছে, আপনার বাড়িতে এই আছে, দেখবেন সব বলে দেবে, সবগুলোই দেখবেন ঠিক। সেরকম লোককে খুঁজে বের করবেন, তবেই তো সে বাস্তুবিদ না।
তারপরে তাকে খুঁজে বের করানোর পরে সে যেন জ্যোতিষ নক্ষত্রের যে ডিগ্রি, যে 27টা নক্ষত্র, 81টি দশা, 9টা নবগ্রহ, হ্যাঁ, তারপরে মানে প্রত্যেকটি ডিগ্রি সম্বন্ধে তার যেন নলেজ থাকে, মহাদশা সব যেন নলেজ থাকে, সেরকম অভিজ্ঞ বাস্তুবিদ এবং বাস্তু ব্যাপারে যেন এক সম্পূর্ণ যেন জানে সবটাই, যেন তার কাছে বলে না বিদ্যুৎ ঝলক দিল, মানে বাড়ির দেখার সঙ্গে সঙ্গে তার কাছে ঝটঝট করে যেগুলো ডিফেক্টেড আছে বাড়িতে, সে দেখবেন ঝটঝট করে বলছে, দেখবে এই বাড়িতে এই আছে, এখানে এই আছে, এখানে এই আছে, বলতে শুরু করবে। আমি যখন প্রথম বাস্তু আমি স্যারের কাছে শিখি, আমাদের যে যিনি গুরু, আজকে উনি নেই, স্বর্গলাভ করেছেন, আমাকে প্র্যাকটিক্যাল নিয়ে যেত, প্র্যাকটিক্যাল স্যার আমরা বাড়িতে বাইরে দাঁড়িয়ে আমাকে বলতো যাও প্র্যাকটিক্যাল করে এই বাড়িতে কি আছে। আমি বলতাম যেখানে ভুল হতো সেখানে স্যার সংশোধন করে দিত, বুঝতে পেরেছেন? তা এরকম ভালো গুরু আজকালকার দিনে আছে, নেই বলবো না, কিন্তু গুরুর কাছে মানে গুরুর সঙ্গে যে একটা শিষ্যের সম্পর্ক, শিষ্য তো আজকাল নেই। শিষ্য তো অল্প দিনের মধ্যে মনে করে যে আমি গুরুর জায়গা দখল করব। হ্যাঁ, সেরকম করলে গুরুরা আজকালকার ভালো জিনিস দিতে চায় না, গুরুমুখী বিদ্যা তো। এই জন্য চিন্তার কারণ নেই। আমি যেরকমভাবে বলছি, যদি কাউকে নাও পান, আমি যেরকমভাবে বলবো ঠিক সেরকমভাবে আপনি আপনার বাড়ির যে মুখ্য দরজা আছে, মুখ্য দরজা মানে মেন দরজা, যেদিকে সবাই ঢুকছে, দেখা যাচ্ছে এটা হচ্ছে ইয়ে, ঠিক মিডিলে যে দরজা থাকবে, এরকম যে দরজা, দরজার ঠিক ওপরে, দরজার ওপরে ঠিক চৌকাটার ওপরে ঠিক ওপরে একটা প্লেট, সেটা নেবেন, চৌকো নিতে পারেন কিংবা কাঁচের নিতে পারেন বা গোল সাইজে কেটে নিতে পারেন, ছোট্ট মতন। এই কতটুকু লাগবে, এইটুকু এইটুকু লাগবে একটা, এর থেকে একটু বড় লাগবে, এরকম গোল হতে পারে বা এটা চৌকো হতে পারে। সেটা নিয়ে একটা সুন্দরভাবে সেট করে দেবেন দেওয়ালের পরে, সেখানে 3 পা ওলা ব্যাং, এই কথাটা সকলে শোনা, ব্যাং তো সকলে চেনেন, 3 পা থাকবে ব্যাংটা, যেটা চীনা ফেংশুই বলে, চীন দেশ থেকে এগুলো বেশি এসেছে, চীনা ফেংশুই, এটা বলা হয় ফেংশুই সাবজেক্ট। সেই 3 পাওয়ালা ব্যাং ম্যাক্সিমাম অনেক জায়গাতেই পাওয়া যায় দোকানে, বলবেন আমাকে 3 পাওয়ালা ব্যাং দিন, সেটা নেবেন, নিয়ে যেরকমভাবে যে সেট করতে বললাম সেটা সেট করবেন কোন দিকে, বাড়ির মুখ্য দ্বার থেকে ঠিক আমি যেখানে ওইটা যদি সামনে যে মুখ্য দরজা হয় আমার সামনে, তাহলে ওখান থেকে আমার দিকে মুখ করবেন, মানে বাড়ির দিকে মুখ করে ব্যাংকটাকে রেখে দেবেন, বাড়ির দিকে মুখ করে, বাড়ির দিকে নয়। তার আগে ডিগ্রি মেনশন করে নিতে হবে, কত ডিগ্রিতে বসালে এই কাজটা সঠিকভাবে হবে। এই জন্য অভিজ্ঞ, যাদের হাত খুব ভালো, যাদের খুব অভিজ্ঞ, এই কাজ সে অনেক করেছে, এমন বাস্তুবিদ চায়।
দেখবেন সে এমন করে ডিগ্রি মেনশন করে দেবে, দেখবেন আপনার বাড়িতে টাকা আসছে, যতটুকু প্রয়োজন টাকা খরচা করা দরকার ততটুকুই খরচা হবে, তার বাইরে কিন্তু হবে না। যেটা আনলিমিটেড টাকা খরচা হয়ে যায়, আসছে মানে মালগাড়িতে, হ্যাঁ, আর যাওয়ার সময় প্লেনে চলে যাচ্ছে সাঁ করে টাকা শেষ। এই ক্রিয়াটা করবেন, এটা অসাধারণ একটা উপকার পাবেন। আর যদি উপকার পান তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আর প্রত্যেকটা ভিডিও যদি ভালো লাগে আর তার মধ্যে যদি কোনো প্রশ্নও থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। একটা লাইক, একটা সাবস্ক্রাইব অবশ্যই দেবেন। ততক্ষণ আমরা সকলের মঙ্গল হোক। জয় মা।